বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল দেখতেই পাচ্ছ প্রত্যেকদিন আমার সেই ঘর না, আর একদম গ্রাম বাংলা প্রাকৃতিক পরিবেশ।
আমরা কোথায় বলতে পারছো? এই দেখো বন্ধুরা,
আমরা এখন গ্রাম বাংলা পল্লীগ্রাম টিভির ভিডিও শুট করতেছি।
তোমাদেরকে মানে সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখলাম প্রথমেই, তো কেমন লাগলো প্লিজ এটা একটা প্লে প্রথমেই কমেন্ট করে বলে দিও।
একঘেয়েমি ঘর থেকে দেখে তোমরা।
আর আমরা এখন আছি কলা বাগানে, এই দেখো আমরা এখন আছি কলা বাগানে।
হ্যাঁ, আর আমরা এখন আছি কলা বাগানে, কালী বাগানে হচ্ছে কলা বাগান। আর এই দেখো এখানে হচ্ছে মামার বাড়ি। আর এই দেখো এটা হচ্ছে মামার বাড়ি।
তো এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, সত্যি বলছি খুব ভালো লাগছে।
আর মামার বাড়ির পাশেই হচ্ছে মাঠ। মেন হচ্ছে মামার বাড়ি আসতে এই জন্য অনেক অনেক ভালো লাগে, বুঝতে পারলা?
তো সকালটা আমরা এখানে আছি,
তো বাবার বাড়ি তো গ্রামে, কিন্তু মাঠে সেরকম যাওয়া হয় না, তো অনেকটাই দূর মাঠ। আর এটা হচ্ছে বাড়ি আর মাঠ সমান জায়গায়।
তো ভিতরে দেখতে থাকো ভিডিওটা, দেখবে খুব ভালো লাগবে।
হ্যাঁ,
এত সুন্দর গ্রাম প্রাকৃতিক পরিবেশ, এটাই বলবো। তো চলো, আর আমরা সারাদিন কি করছি না করছি সেটা সবটাই শেয়ার করবে ও।
দেখতে থাকো। আমি থাকবো হয়তো, আর তোমাদের দাদাভাই চলে যাবে, আর আমি বিকেলে বাড়ি যাবো।
হ্যাঁ, আমি দোকান চলে যাব।
তো বাবুর পড়া আছে, থাকা তো হবে না, চলে যেতে হবে।
আর ঠান্ডার মধ্যে সোয়েটারই পরে নেই, মানে এত এনার্জি বেড়ে গেছে।
না, এখানে ঠান্ডা লাগছে না, গ্রামে যে ঠান্ডাটা লাগে এখানে সেরকম ঠান্ডা না।
আসো, ঠিক আছে বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি কলা বাগানে,
আমরা চলে এসেছি ভিডিও শুট করতে কলা বাগানে। আর এই দেখো আমার দেওর কত ভালো বৌদিদের জন্য, বৌদি না এখানে দিদিও আছে, বোন আছে, সবাই।
সবাই আছে।
তো চা নিয়ে চলে এসছে। তো এখন আবার চা খাবো, সকালে একবার খাওয়া হয়ে গেছে, তো এটা সেকেন্ড টাইম দেওরের হাতে স্পেশাল চা।
এই দেখো,
স্পেশাল চা নাও, শুরু করো।
নাও নাও নাও,
লে লে লে
এটা কি হয়েছে?
লে দাদা,
আমি নিচ্ছি, আমি গরম চা খেতে পারি না আবার।
না না, হালকা ঠান্ডা।
ঠিক আছে, আমার চাটা খেয়ে নি, আবার একটু পরে আসছি আবার।
টাটা। তো বন্ধুরা, আমরা কলা বাগান ছেড়ে চলে আসছি সরষার ফুলের বাগান। আর এই দেখো আমরা তো শুটিং করি, তো সবাই জানো আমার ঠাকুর জামাই বলে, ও দেখো ও চলে এসছে যাতে মানে আমাদের সঙ্গে একটু শুটিংটা করতে পারে, ঠিক আছে? কেউ সুযোগে সদ্ব্যবহার।
চলো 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 চলো।
আর ওই দেখো আমার ননদ হচ্ছে পিছিয়ে গেছে, ও লাস্টে আসছে। আর সব পুচকো পুচকো গুলো আগেই চলে গেছে। তো চলো যাও।
এই দেখো বন্ধুরা, চলে এসেছিলাম আমরা এখানটায় সরষের বাগানে, অনেক কটা রিলস ভিডিও বানালাম সঙ্গে।
আমি বানাইনি, তুমি বানিয়েছো।
যাই হোক, সুন্দর একটা জায়গা, খুবই ভালো লাগছে, মানে কিছু বলার নয়।
আর এত রোদ তাকানো যাচ্ছে না।
আমি তো এরকম জায়গা দেখতে পাই না, অনেকদিন পরে এলাম, দেখলাম খুব সুন্দর, খুব সুন্দর। তো চলো
অনেকদিন পরে আসা হলো মামার বাড়ি। চলো যাওয়া যাক। যাওয়া যাক।
চলো সামনে যাওয়া যাক।
এই সেলুব্রেশনে জল উঠছে, এই জলটা জমিতে জমিতে দেওয়া হয়। তো এটা দেখলেই আমার অনেক ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়। মামার বাড়িতে আসলে আগে আমরা এখানে এসে স্নান করতাম। দেখো বন্ধুরা, ওই দূরে দেখা যাচ্ছে একটা সাদা রঙের একটা, এটা হচ্ছে একটা আশ্রম, আর এটা হচ্ছে অনুকূল ঠাকুরের আশ্রম। খুব সুন্দর একটা আশ্রম। আমরা এখনও যেতে পারিনি সেখানে, যাওয়া যাওয়া করে যাওয়া হয়নি। তোমাদেরকে অনেক ফসলের ক্ষেত দেখালাম। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে মুসুরি ডালের গাছ। গাছটা এখনও বড় হয়নি, ছোটো ছোটো, দেখতে খুব সুন্দর লাগছে। আর এই দেখো বন্ধুরা, এখানে হচ্ছে ছিমের ক্ষেত, দেখে খুব লোভ লাগছে, দারুণ। দেখো বন্ধুরা কত ছিমগুলো ধরে আছে আর হাতে পাতাগুলো নড়ছে, মানে এত সুন্দর একটা পরিবেশ, আর কিছু বলার নেই আমার। তোমার সঙ্গে যা শেয়ার করতে পারছি, আমারই খুব ভালো লাগছে এটা।
এই দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ছিমের।
চলে এসেছি আমরা ছিম বাগানে।
আর এই আসতে গিয়ে এক কাণ্ড হয়ে গেছে, মিষ্টু আমাদের পড়ে গেছে, তো কান্না করছে। তো
দারুণ সুন্দর ছিম দেখো।
মিষ্টু পড়ে গেছে,
এখানে আসতে গিয়ে আসতে গিয়ে মনের মেয়ে মিষ্টু পড়ে গেছে, কাঁদছে। এত সুন্দর জায়গা দেখো বন্ধুরা, শুধু বাগানের পর বাগান ছিম। এই ছিম চুরি করা তুমি বকবে কিন্তু। দেখো বন্ধুরা, ছিম চুরি করেছে, ছিম চুরি করে নিয়েছে দেখো বন্ধুরা।
এসে থেকে শুধু চোর চোর করেই যাচ্ছে, কিন্তু আমি আজকে চুরি করে চোর বদনামটা নেব।
এই আসবে লোকে মারবে দেখবো তখন ধরে।
লোকের ক্ষমতা আমার।
ছিমচোর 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 ছিমচোর, দৌড়ে পালাচ্ছে, চুরি করে ছিমচোর করে পালাচ্ছে দৌড়ে, ধর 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 ধর। দেখো বন্ধুরা, এই ফুলগুলো বিনা যত্নে এমনি এমনি আপনা আপনিভাবেই মাঠের মধ্যে হয়, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম তার জন্য। আর এই দেখো বন্ধুরা, এই ফুলটাকে কী যেন বলে আমি জানি না, তো এটা ফাটানো যায়, ফাটালে আওয়াজ হয়। ছোটোবেলায় খেলতাম, এটা আমার মনে আছে, মামার বাড়িতে এসে খেলতাম এটা, <laughs> তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো ছোট্ট ফুলটা নীল রঙের কত সুন্দর লাগছে, সো সুইট। এবারে আমরা চলে এসেছি লোভনীয় একটি ক্ষেত, এটা টমেটো বাগান, টমেটোর ক্ষেত। আরে বাবা, দেখে আমার দারুণ লাগছে, মনে হচ্ছে মানে তুলে নিয়ে যাই আর খাই কাঁচা কাঁচা টমেটো। কিন্তু তুলবো না, যেহেতু এটা পরের বাগানের। আমি দূর থেকে দেখলাম, খুব সুন্দর লাগলো দেখে। আর এত এত ধরেছে গাছে না টমেটো, যে দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। এই দেখো বন্ধুরা, কত টমেটো ধরেছে গাছে। সাজার বাহার লেগেছে দেখো বন্ধুরা, দেখে দেখি তাও সাজার বাহার। সর্ষে খেতে এসে সর্ষার কানের সর্ষার টিকলি পরে বসে আছে দেখো, কেমন
हाय गाइस, मैं क्या लग रहा हूँ?
আচ্ছে লাগ রही হো। এই দেখো সর্ষার ফুল দিয়ে সেজেছে বহুরূপী।
বহুরূপী। আর এই দেখো এখানে চুরি করার সিম আছে, বাড়ি গিয়ে দেখবো। আসো। এই দেখো বন্ধুরা, আমাদের দাদা ভাই বাড়ি চলে যাচ্ছে আর আমি থেকে গেলাম। আমি বিকেলে যাব, দুপুরে খাওয়া দাওয়া করে। তো চলো দেখা যাক কোন দিক দিয়ে যাবা।
চললাম আমি করে চললাম।
এই দেখো বন্ধুরা, আমরা ঘুরতে এসেছি স্কুলে। এই দেখ, না না খোলাই আছে, অনেক হনুমান আছে, যা গিয়ে যাবা। তো এই দেখো বেলপুকুর হাই স্কুল, প্রাথমিক বিদ্যালয়। সাহস হয়ে গেছে একদম। নে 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 আয়। দেখো চারিদিকে শুধু মাঠ আর মাঠ, আর এই দিকটা হচ্ছে হাই রোড। ওই দেখো টোটো যাচ্ছে। এই দেখো এটা হচ্ছে মেন রোড।
এই দেখো বন্ধুরা, এখানে মেজো মামা রান্না করছে। কি রান্না হচ্ছে? মাছের ঝোল, ডাল, মাছ ভাজা।
এই দেখো তোমার ভিডিও করছে।
হ্যাঁ
ভালো করে খুন্তি না দাও।
আচ্ছা হলো, এই মাছ ভাজা হয়ে গেছে, এবার আলু ভাজা হচ্ছে।
এই দেখো, হ্যাঁ, আর হেল্পার দেখো কতগুলো লাগে। এই দেখো মাসি, এই দেখো মেশো, এতগুলো করে হেল্পার লাগছে একটা রাঁধুনি।
বলে বলে দিছে লব কোনটায় লবণ কম। ও এখন ভিডিও করতে।
আজকে রান্না হয়েছিল ভাত, একটা সবজি, শীতের সব রকমের সবজি দিয়ে মুসুরির ডাল আর পায়েস, আর হচ্ছে মাছের ঝোল। মাছের ঝোলের কালারটা দেখেছো, লাল লাল।
এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট, আর এরা রেডি হয়ে গেছে, বাড়ি যাবে। আর আমিও রেডি হয়ে গেছি, আমিও বাড়ি চলে যাব। তো আগে ওরা যাবে, তারপরে আমি যাব। তো আগে ওরা চলে যাক, তারপরে হচ্ছে আমরা বাড়ি যাব।
হ্যাঁ, আমরা এখন ভিডিও শুট করছি, আপনারা আমার ভিডিওটাকে লাইক করেন, ভালো পেজ দিয়েন, হ্যান দিয়েন ত্যান দিয়েন, হ্যাঁ হ্যান দিয়েন ত্যান দিয়েন, হ্যাঁ না দিলেও কিছুটা লাইক দিয়েন অনুগ্রহ করে।
লাস্ট আর কিছু বলবা? বলো লাইক কমেন্ট, আর লাইক একটাই দেওয়া যায়, অনেক দেওয়া যায় না।
মোবাইলটা অনেকগুলো ভিউ দিয়েন নাকি একই
একটা ফোনে একবারই ভিউজ আসবে।
কমেন্ট সাবস্ক্রাইব না।
হ্যাঁ, কি পড়েছিস? কই দেখি হাত সরা। এই দেখো মুখে লাগাম লাগিয়েছে, আর তাও আবার বড়, খুলে যাচ্ছে মনে হচ্ছে ওর বাপের লাগাম ও লাগিয়ে নিয়েছে। কার ওটা মাস্কটা?
আমার
তো অত বড় কেন খুলে যাচ্ছে? তো চারিদিকে তো হাওয়া ঢুকেই যাচ্ছে। এই দেখো ননদ বাড়ি যাচ্ছে, ওকে আগে দিয়ে আসে, দিয়ে আবার আমরা যাব। তাই এই দেখো এবার আমরা বাড়ি যাচ্ছি, আমি, মাসি আর মেশো তিনজনা মিলে বাড়ি চলে যাবো টুকটুকিতে করে। তো চলো রাস্তায় টুকটুকি। আর এই দেখো সবাই আসছে, এটা খুব ভালো লাগে, কেউ বাড়ি গেলে সবাই চলে আসে রাস্তায় গাড়িতে আগিয়ে দিতে, যদিও রাস্তাটা বেশি দূর না, কাছেই। তো যাই হোক চলো।
কি আছে আপনার?
এই দেখো আমরা টুকটুকিতে চেপে গেছি, আর মার বাবা আজকে বাড়ি যাবে না।
এইখানটা ভরবে চল বেলায়
এই দেখো এটা মাসি আর মেশো। তো আমি মাসি মেশোদের সঙ্গে বাড়ি যাচ্ছি, এখন যাবো মাসি মেশোদের বাড়ি, ওখান থেকে তারপরে বাড়ি যাব। চলো।
যাচ্ছি। হ্যাঁ।
তো এই দেখো আমরা মাসির বাড়িতে নামলাম টুকটুকি থেকে, আবার এখান থেকে টুকটুকি করব দিয়ে যাব। তো এখান থেকে আবার টুকটুকি করব, তারপরে বাড়ি যাব। আর এই সামনেই মাসিদের বাড়ি, তো মাসিদের বাড়ি আর গেলাম না, বাবু কান্না করছে বাড়ি যাওয়ার জন্য। তো চলো এখন আবার টুকটুকি দেখি, তারপরে আমরা আবার একটা টুকটুকিতে চেপে গেছি। তো এবারে সোজা বাড়ি। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা এই দেখো আমরা চলে আসলাম মামার বাড়ি থেকে বাড়ি, আর আমি সোয়েটারটা খুলেছি আর এইভাবেই চলে এসেছিলাম, আর শাড়ি টাড়ি চেঞ্জ করিনি। আর আমার ছেলে দেখেছো এসেই আমার ছেলের জায়গায় বসে গেছে খেলা। আর এই যে আমার ঘর, আমার স্বর্গ সবার, মানে ওখানেও ভালোই ছিলাম, তবুও যাই হোক নিজের ঘরটাকে খুব মিস করছিলাম, তো চলে আসলাম। আর একদিনের প্রোগ্রাম বেশ ভালোই ঘোরা টোরা হলো। আর এই যে আমার সোফার হাল বেহাল, এগুলো এখন ঠিক করব বন্ধুরা। আর রাতে তো রান্না করব। আর সব থেকে বড় কাজ হচ্ছে ডিউটি পালন করা, মানে হচ্ছে আমার ছেলেকে পড়তে বসানো। তো এখন হচ্ছে ছেলেকে পড়তে বসাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এমনিতে অনেকই বড় বড় ভিডিও হয়ে যাবে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকাল। টাটা, বাই বন্ধুরা।